জিতেছে বাংলাদেশ, হেরেছে ওই শকুনের দলগুলো। খুব সহজ ভাষায় নতুন বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান, অভিনন্দন। কেন এ ধরনের কথা বলছি? কেননা এই যে শকুন নামে যে দলগুলো, সেটি গত আঠারো মাস বাংলাদেশকে গিলে গিলে খাচ্ছিল এবং বাংলাদেশের সামনে এক অশনি সংকেত হয়ে আসছিল। তাদের যে উদ্ধত্ত, তাদের যেই বিভব, সেগুলোকে বাংলাদেশের মানুষ তাদের রায়ে জানিয়ে দিয়েছে বাংলাদেশ কার হাতে নিরাপদ। হ্যাঁ, নতুন বাংলাদেশ তারেক রহমানের হাতে নিরাপদ। দুই তৃতীয়াংশের বেশি আসনে নিরঙ্কুশ বিজয় লাভ করে বিএনপি এখন সরকার গঠনের পথে। আগামী চোদ্দই ফেব্রুয়ারি যেই গেজেট প্রকাশ করা হচ্ছে, সেখানে অবধারিতভাবে বিএনপি জয়ী হিসেবে সে তালিকা আসবে এবং আঠারো তারিখের মধ্যে বলা হচ্ছে যে নতুন সরকার শপথ নিতে যাচ্ছে। যেসব কারণে তারেক রহমান নতুন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী বলা যেতে পারে, সেই কারণটা হচ্ছে যে তিনি দেখিয়েছিলেন যে তার প্ল্যানটা কি এবং তিনি প্রত্যেকের সাথে বসেছেন। তিনি জেনজিদের সাথে বসেছেন, তিনি বাংলার যেই নারী রয়েছেন তাদেরকে সম্মান করেছেন এবং তিনি দেখিয়েছেন যে কৃষকদের কি প্ল্যান থাকতে পারে। অর্থাৎ সুস্পষ্ট তিনি ভীষণ সবার সামনে উপস্থাপন করতে পেরেছিলেন, যে কারণের জন্য সাধারণ মানুষ এটিকে লুফে নিয়েছিল। এবং বেসিক্যালি যেই নারী সমাজ, আপনারা জানেন যে জামাত এবং যে বিরোধী যে শকুনধারী শক্তিগুলো, তারা নারীদেরকে একটি খুব খারাপ শব্দের সাথে তুলনা করেছিলেন, যেটি বাংলাদেশের নারী সমাজ মেনে নিতে পারেনি। জেনজিদের সামনে যে ভিশনটা নিয়ে তারেক রহমান উপস্থাপন করেছিলেন, জেনজিরা সেটিকে সাদরে গ্রহণ করেছে। এবং জামাত শিবির যেই এবং এনসিপি নামক যে শকুনের যে শক্তিগুলো যেভাবে উদ্ধত দেখাচ্ছিল, যেভাবে বাংলাদেশকে নিয়ে তারা তাদের যে বিরোধী যে চিন্তাভাবনাগুলো এস্টাবলিশ করতে চাচ্ছিল, সেটা বাংলাদেশের সাধারণ মানুষ তাদের ব্যালট বিপ্লবের মাধ্যমে পরাস্ত করেছে। এবং তারা বলেছে, যেটা বিএনপির স্লোগান সবার আগে বাংলাদেশ, সেটি কিন্তু বাংলাদেশের মানুষ সেইটিকে তারা তাদের প্রতি সমর্থন জানিয়েছে। অভিনন্দন তারেক রহমান। এবং বাংলাদেশ তারেক রহমানকে পেয়েছে, বলা যেতে পারে যে যে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর বাংলাদেশ তাদের প্রথম কোনো রাষ্ট্রনায়ককে বা প্রধানমন্ত্রী হিসেবে পেতে যাচ্ছেন। তার সামনে যে ভিশন, যে চ্যালেঞ্জ, যেই সতেরো বছর বা তার আগে যে ভঙ্গুর অর্থনৈতিক ব্যবস্থা, সেটিকে কাটিয়ে উঠে নিশ্চয়ই তারেক রহমানের যেই তার যে প্ল্যান, সেই প্ল্যান অনুযায়ী বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন, সেটি সাধারণ মানুষ প্রত্যাশা করেন। সবচেয়ে বড় কথা যে তারেক রহমান স্বাধীনতার পক্ষে দাঁড়িয়েছিলেন, তার বাবা একজন রণাঙ্গনের সৈনিক, কাজী তিনি এই মুক্তিযুদ্ধের একটি বড় অংশেরও কিন্তু সমর্থন তার পক্ষে ছিল। তো তিনি সেই যেই শকুনের যে থাবায় পড়েছিল যে বাংলাদেশ, সেটি থেকে তারেক রহমান উদ্ধার করেছেন এবং সেই তার প্রতি কিন্তু শুধু এখন সর্বস্তরের বাংলাদেশের মানুষের যে নতুন ভিশন, যে পুরনো সব চেতনাকে বাদ দিয়ে তিনি যে প্ল্যানের কথা বলছিলেন, সেই প্ল্যানের বাস্তবায়ন বাংলাদেশের মানুষ দেখবেন, তারা বিশ্বাস করেন। যে কারণের জন্য মানুষ ব্যালট বিপ্লবে সকল পরাশক্তিকে পরাস্ত করেছেন এবং তারা তাদের নতুন যে বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমান এবং তার দল বিএনপিকে বেছে নিয়েছেন। আমরা এই সমস্তের মাধ্যমে আগামীতে নতুন একটি বাংলাদেশ দেখব, সেটি নিশ্চয়ই সবাই একটি রয়েছে। যেই দুঃস্বপ্নের যেই গত সতেরো মাসের যেই রাতগুলো ছিল সেগুলোর সমাপ্তি ঘটেছে, তার আগে সতেরো বছরের সম যে দুঃস্বপ্ন সেগুলোর সমাপ্তি ঘটেছে। এখন একটি নতুন ভোর এসেছে এবং সেই ভোরের যে নতুন সূর্য সেটি অবশ্যই তারেক রহমান। তারেক রহমান তার নেতৃত্বের যেই আলো সেটি দিয়ে তিনি বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশের পথে নেতৃত্ব দিবেন, যে বাংলাদেশেরকে দেখে বাংলাদেশের যে জেনজি তারা যেন বলতে পারেন, হ্যাঁ, এটি তাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ এবং এটি তাদের স্বপ্নের বাংলাদেশ।